হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। তো আজকে ভিডিওতে দেখবো পৃথিবীর সবচেয়ে দুই নাম্বার ধনী ব্যক্তি মুকেশ আম্বানির বাড়ি দেখতে কীরকম এবং এই বাড়িটা তৈরি করতে কত কোটি টাকা খরচ হয়েছে, এই ভিডিওতে আজকে আমরা সেটা দেখবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, বেশি প্যাক প্যাক না করে মেন ভিডিওতে চলে যাই, let's go. আর নতুন হয়ে থাকলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। Let's go, let's go.
বন্ধুরা, এটা কি মুকেশ আম্বানির বাড়ি নাকি কোনো শহর? পৃথিবীর বিভিন্ন দেশে আপনি অসংখ্য ধনীদের বাড়ি দেখেছেন। কারো বাড়ি রাজপ্রাসাদের মতো, কারো আবার স্বপ্নের থেকেও বড় বাংলো। কিন্তু আজ আমরা যে বাড়ির কথা বলবো তা বাড়ি নয়, প্রায় পুরো একটা শহর। এটাই ভারতীয় ব্যবসায়িক সাম্রাজ্যের সম্রাট মুকেশ আম্বানির বাড়ি অ্যান্টিলিয়া। মুম্বাইয়ের সবথেকে দামি লোকেশন আল্টামাউন্ট রোডে দাঁড়িয়ে থাকা এই অট্টালিকা যে কোনো মানুষকে প্রথম দেখাতেই থমকে যেতে বাধ্য করবে। সাতাশ তলা উচ্চতার এই ভবনটিকে বাইরে থেকে দেখলে মনে হতে পারে এটি একটি সাধারণ স্কাইস্ক্র্যাপার, কিন্তু এর প্রকৃত উচ্চতা ষাটতলা বিল্ডিংয়ের সমান, কারণ প্রতিটি তলা দ্বিগুণ উঁচু করে তৈরি করা হয়েছে। ইমারতের বাইরে পুরো গঠন স্টেনলেস স্টিল ও কাচের তৈরি, যা সূর্যের আলোয় হীরের মতো ঝলমল করে আর রাতের আলোর জলছটায় জ্বলজ্বল হয়ে ওঠে। অ্যান্টিলিয়া নির্মাণে লেগেছিল পুরো সাত বছর। ডিজাইন তৈরি করেছে অস্ট্রেলিয়ার বিখ্যাত প্রতিষ্ঠান পার্কিংস অ্যান্ড will, আর অভ্যন্তরীণ সাজসজ্জা করেছেন যুক্তরাষ্ট্রের প্রখ্যাত হিরেস বেন্নার অ্যাসোসিয়েটস। এই স্বপ্নের মহল তৈরিতে ব্যয় হয়েছে প্রায় পনেরো হাজার কোটি রুপি, যা পুরো পৃথিবীর সব থেকে দামি বাড়ির তালিকায় দ্বিতীয় নম্বরে রয়েছে। প্রথম অবস্থানে রয়েছে বাকিংহাম প্যালেস। সাধারণ বাড়িতে কয়েকটি বেডরুম, একটি ড্রয়িং রুম, একটি কিচেন আর সামান্য বাগান থাকে, কিন্তু অ্যান্টিলিয়াতে এখানে রয়েছে ছয়শটিরও বেশি রুম। প্রতিটি ফ্লোরের থিম আলাদা এবং প্রতিটি তলার বিলাসিতা সেভেন স্টার হোটেলকেও পেছনে ফেলে দেয়। বাড়ির মূল এন্ট্রেন্স দিয়ে ঢুকতে প্রথম যে জিনিস চোখে পড়ে তা হলো এর ছয়তলা বিশাল পার্কিং জোন। এখানে রাখা যায় একশো আটষট্টিটি বিলাসবহুল গাড়ি, Rolls Royce, Ferrari, Bentley, Mercedes, Aston Martin, Lamborghini, সব ব্র্যান্ডের সুপারকার এখানে সারি সারি দাঁড়ানো। গাড়ির সার্ভিসিং ও ক্লিনিংয়ের জন্য পার্কিংয়ের ভেতরে রয়েছে আলাদা আলাদা ওয়ার্কশপ। পার্কিংয়ের পরের তলাগুলো ডিজাইন করা হয়েছে শুধুমাত্র অতিথিদের অভ্যর্থনার জন্য। উঁচু সিলিং রয়েছে, বিশাল লবি, ইতালি থেকে আনা সাদা মার্বেলের ফ্লোরিং, সোয়ারোভস্কির ক্রিস্টাল ঝাড়বাতি, সোনার প্রলেপ দেওয়া ডেকোর, সব মিলিয়ে যেন সত্যিকারের কোনো রাজপ্রাসাদের ভেতর দাঁড়িয়ে আছেন বলে মনে হবে। প্রতিটি লবির নিজস্ব আলাদা ইন্টেরিয়র রয়েছে, যাতে কোনো অতিথি ভেতরে ঢুকলেই প্রতিবার নতুন অভিজ্ঞতা পায়। অ্যান্টিলিয়ার সবথেকে ইউনিক অংশ হচ্ছে আইস রুম। মুম্বাইয়ের মতো গরম ও আর্দ্র জায়গায় আম্বানি পরিবার এমন একটি ঘর তৈরি করেছেন যেখানে কৃত্রিম বরফ পড়ে। এই ঘরে ঢুকলে মনে হয় যেন আপনি কোনো হিল স্টেশনে চলে এসেছেন। ছোট বড় সবারই এই ঘরটি প্রিয়। বিনোদনের কথা বললে অ্যান্টিলিয়া রয়েছে পঞ্চাশ সিটের একটি প্রাইভেট মুভি থিয়েটার। এখানে রয়েছে laser projector, Dolby sound system এবং বিলাসবহুল রিক্লাইনার সিট। সিনেমা দেখার জন্য অভিজ্ঞতা এখানে যেন বড় কোনো মাল্টিপ্লেক্সের মতো, বরং তার চেয়েও উন্নত। এছাড়া আছে একটি জিম, যেখানে বিশ্বের সবথেকে দামি এবং আধুনিক ফিটনেস মেশিনগুলো বসানো হয়েছে। এর ওপরের তলাগুলোতে আছে আম্বানি পরিবারের প্রাইভেট জোন, যেখানে থাকেন মুকেশ আম্বানি, নীতা আম্বানি ও তাদের সন্তানরা। প্রতিটি বেডরুম এতটাই বড় যে তার ভেতরে ছোট ছোট হল রুমও তৈরি করা যায়। ওয়াক ইন ক্লোজেট, বিলাসবহুল বাথরুম, ব্যক্তিগত বারান্দা এবং হাইটেক অটোমেশন সিস্টেম সবই প্রতিটি রুমের অংশ। পরিবারের জন্য তৈরি মাস্টার স্যুটগুলো যেন রাজপ্রাসাদের রাজকক্ষ। ছাদের উপরে থাকা তিনটি হেলিপ্যাড এ বাড়িকে আরও বিশেষ করেছে। আম্বানি পরিবার সরাসরি হেলিকপ্টার থেকে এখানে নামতে পারে, ফলে মুম্বাইয়ের ট্রাফিক পুরোপুরি এড়িয়ে যায়। এত বড় বাড়ি চালাতে প্রায় ছয়শো জন স্টাফ সবসময় উপস্থিত থাকে। প্রতিটি তলায় আলাদা আলাদা টিম থাকে। পরিষ্কার পরিচ্ছন্নতা থেকে কিচেন, নিরাপত্তা থেকে বাগান, প্রতিটি কাজের জন্য আলাদা আলাদা পেশাদার দল। সিকিউরিটি এতটাই উন্নত মানের যে এখানে একটিও ভুল হওয়ার সুযোগ নেই। পুরো বাড়ি জুড়ে রয়েছে সিসিটিভি, বায়োমেট্রিক সিস্টেম এবং হাইটেক অ্যালার্ম। এবার আসা যাক বাগানের কথায়। অ্যান্টিলিয়ার বহু তলায় বাগান রয়েছে। এগুলো বাড়িকে শুধু সুন্দরই করে না, বরং ঘরের ভেতরে শীতলতা ও সতেজ বাতাসও বজায় রাখে। এখানে লাগানো গাছের বেশিরভাগই বিশ্বের বিভিন্ন দেশ থেকে বিশেষভাবে আনা হয়েছে। ইন্টেরিয়র ডিজাইনে প্রতিটি ফ্লোরে ভিন্ন দেশের নকশার ছোঁয়া রয়েছে। কোথাও ইউরোপীয় প্রাসাদের স্পর্শ, কোথাও জাপানি মিনিমালিজম। সোফা, চেয়ার, ঝাড়বাতি, দেওয়ালের পেন্টিং সবকিছু বিশেষভাবে অর্ডার করে বানানো। একটি ঝাড়বাতির দামেই নাকি পুরো একটি ফ্ল্যাট কেনা যায়। অ্যান্টিলিয়ায় রয়েছে এক বিশাল মন্দির, যেখানে আম্বানি পরিবার পূজা অর্চনা করে। এটিও সাজানো হয়েছে মার্বেল এবং সোনার নকশায়। বাড়ির ভেতরে আরও আছে একাধিক কনফারেন্স হল ও বিজনেস মিটিং রুম, যেখানে বসেই পরিচালিত হয় রিলায়েন্সের কোটি অবধারিত ব্যবসা। অ্যান্টিলিয়া শুধু একটি বাড়ি নয়, এটি ভারতের শক্তি ও সফলতার প্রতীক। বাকিংহাম প্যালেসের পর এটিকে বিশ্বের সবথেকে দামি বাড়ি বলা হয়। আর ব্যক্তিগত রেসিডেন্স হিসেবে অ্যান্টিলিয়ার নাম সবার উপরে। এই বাড়ি প্রমাণ করে ভারত কোনো ক্ষেত্রেই পিছিয়ে নেই, সেটা ব্যবসা হোক বা বিলাসবহুল জীবনযাপনে। ভাবুন তো, যদি আপনাকে এই বাড়িতে মাত্র একদিন কাটানোর সুযোগ দেওয়া হয়, তাহলে আপনি কোথায় যেতে চাইবেন? আইস রুমে, মুভি থিয়েটারে, নাকি ছাদে হেলিপ্যাডের উপরে দাঁড়িয়ে থেকে মুম্বাইয়ের দৃশ্য দেখতেন?
বন্ধুরা, এখনও পর্যন্ত আপনি শুনলেন অ্যান্টিলিয়ার প্রতিটি ফ্লোরে কী ধরনের বিলাসিতা আছে, কিন্তু বাড়িটির প্রকৃত সৌন্দর্য শুধু এই সুবিধাগুলোর মধ্যেই নয়, বরং এর পেছনের ভাবনা ও প্রযুক্তিতেও। জানা যায় অ্যান্টিলিয়াকে এমনভাবে ডিজাইন করা হয়েছে যে এটি মুম্বাইয়ের মতো স্থান থেকেও রিক্টার স্কেলে আট মাত্রার ভূমিকম্প সহ্য করতে পারে। অর্থাৎ ভূমিকম্প হলেও এই বাড়িটি অটলভাবে দাঁড়িয়ে থাকবে। সাতাশ তলা উঁচু এই ভবনকে এতটা শক্তিশালী করা কোনো সহজ কাজ নয়। এখন ভাবুন, এত বিশাল বাড়ি যেখানে ছয়শোর বেশি মানুষ স্টাফ হিসেবে কাজ করেন, পরিষ্কার পরিচ্ছন্নতা, রান্না, নিরাপত্তা, ইঞ্জিনিয়ারিং, টেকনিক্যাল প্রত্যেকের আলাদা দায়িত্ব। বাড়ির পুরো সিস্টেম সচল রাখতে আলাদা শিফটে কাজ চলে। আর হ্যাঁ, এই কর্মচারীদের থাকার জন্য বাড়ির ভেতরেই বিশেষ কোয়ার্টার তৈরি করা হয়েছে, যাতে তাদের প্রতিদিন বাইরে থেকে আসা যাওয়া না করতে হয়। অ্যান্টিলিয়ার সবথেকে আলোচিত বিষয়গুলো হচ্ছে অ্যান্টিলিয়ার বিশেষ বাস্তু। বাড়ি তৈরি হওয়ার পর বলা হয়েছিল যে এর নকশায় বাস্তুগত সমস্যা আছে, এজন্য দীর্ঘ সময় আম্বানি পরিবার এখানে ওঠেনি। পরে বহু পুরোহিত এনে বাস্তুদোষ ঠিক করা হয়, তারপরেই তারা এটিকে স্থায়ী বাড়ি হিসেবে গ্রহণ করেন। এবার আসা যাক ইন্টেরিয়র ডেকোরেশনে। বলা হয় অ্যান্টিলিয়ার ভেতরে ব্যবহৃত মার্বেল সবই ইটালি থেকে আনা, ঝাড়বাতিগুলো সরভস্কির বিশেষ কালেকশন থেকে নেওয়া। কিছু ঝাড়বাতির দাম এমন যে তা দিয়ে মুম্বাইতে একটি দুই বেডরুম ফ্ল্যাট কিনে ফেলা যায়। কিছু তলায় আছে মিরর ওয়ার্ক সিলিং, যখন আলো ঝাড়বাতিতে পড়ে তখন পুরো হল ঝকঝক আলোয় ভেসে ওঠে, অনুভূতি হয় যেন তারার জগৎ তৈরি হয়ে গেছে। অ্যান্টিলিয়ার বলরুমের কথা তো আলাদা, এখানে এমন একটি অসাধারণ লাইটিং বসানো হয়েছে যে পুরো হল জ্বলে উঠলে মনে হয় যেন কোনো রয়্যাল প্যালেসে ডান্স পার্টি চলছে। এবার একটু উপরের তলায় থাকা সুইমিং পুলগুলোর দিকে যাই। এখানে একটাই নয়, আছে একাধিক পুল। জিম ফ্লোরে একটি, স্পা ফ্লোরে আরেকটি এবং ট্যারেসে আরেকটি। প্রতিটি পুলের ডিজাইন আলাদা, কোথাও ইনফিনিটি এজ, আবার কোথাও তাপমাত্রা নিয়ন্ত্রিত গরম পানির পুল। বন্ধুরা, আপনারা তো জানেন মুম্বাইয়ের আর্দ্র গরম কতটা কষ্ট দেয়, কিন্তু আম্বানি পরিবারের জন্য এই সমস্যার সমাধান ঘরের ভেতরেই আছে। স্নো রুম, হ্যাঁ, এমন একটি ঘর যেখানে কৃত্রিম তুষারপাত হয়। বাইরে জুন মাসের গরম থাকলেও ভেতরে ঢুকলে মনে হয় যেন আপনি সুইজারল্যান্ডে এসে পড়েছেন। শুধু এতটুকুই নয়, এই বাড়িতে বাগানও আছে, তবে এগুলো মাটিতে নয়, মাল্টি লেভেল হ্যাঙ্গিং গার্ডেন। গাছপালা আনা হয়েছে বিশ্বের বিভিন্ন দেশ থেকে, ঋতু অনুযায়ী ভিন্ন ভিন্ন ফুল ফোটে। আর এই গার্ডেনগুলোর কারণে অ্যান্টিলিয়ার ভেতরের বাতাস সবসময় থাকে সতেজ ও ঠান্ডা। এবার আসি নিরাপত্তায়। অ্যান্টিলিয়ার সিকিউরিটি এতটাই শক্ত যে এখানে কোনো পাখিও ডানা ঝাপটাতে পারবে না। সর্বত্র সিসিটিভি ক্যামেরা লাগানো, বায়োমেট্রিক এন্ট্রি সিস্টেম এবং একটি বিশেষ কমান্ড সেন্টার রয়েছে, যেখান থেকে পুরো বাড়ি মনিটর করা হয়। আলাদা নিরাপত্তা দল চব্বিশ ঘন্টা পাহারা দেয়। গ্যারেজের কথা আলাদা করে বলতেই হয়, পার্কিং ফ্লোর থেকে গাড়ি সরাসরি ওপরের তলায় তোলার জন্য বিশেষ কার লিফট রয়েছে, মানে রোলস রয়েস বা ফেরারি পর্যন্ত লিফটে চড়ে সরাসরি ফ্যামিলি ফ্লোরে পৌঁছানো যায়। এবার আসি সবচেয়ে বিশেষ অংশে, মন্দির তলা।
আম্বানি পরিবার অত্যন্ত ধর্মপ্রাণ, তাই অ্যান্টিলিয়ার ভেতরে তৈরি মন্দির বিশাল সুন্দর এবং মনোমুগ্ধকর। এখানে রয়েছে মার্বেলের মূর্তি, সোনার নকশা এবং পূজার জন্য এক বিশাল হল। প্রতিটি উৎসব এখানে বড় করে উদযাপন করা হয় এবং সবশেষ ছাদের উপরে থাকা তিনটি হেলিপ্যাড। আম্বানি পরিবার সরাসরি হেলিকপ্টারে করে বাড়ির ছাদে নামতে পারেন। বন্ধুরা, অ্যান্টিলিয়া শুধু একটি ভবন নয়, এটি একটি জাগ্রত সাম্রাজ্য। এখানে আছে এমন সব কিছু যা কোনো ধনী মানুষ স্বপ্নেও ভাবতে পারে না। বাকিংহাম প্যালেসের পর এটি বিশ্বের দ্বিতীয় সব থেকে দামি বাড়ি, আর ব্যক্তিগত বাড়ির কথা বললে এটি বিশ্বের এক নম্বর। এবার আসা যাক অ্যান্টিলিয়ার বিদ্যুৎ ব্যবস্থায়। অ্যান্টিলিয়া এতটাই বড় যে এটি চালাতে ছোট একটি শহরের মতো বিদ্যুৎ লাগে। রিপোর্ট অনুযায়ী এখানে প্রতি মাসে শুধু বিদ্যুতের বিলই আসে সত্তর লাখ টাকার বেশি। তবে শুধু বিল দিলেই হয় না, এখানে twenty four seven power backup system রয়েছে, যাতে কখনোই বাড়ি অন্ধকারে না ডুবে। এখন ভাবুন, এত বিশাল বাড়ি, এখানে কিচেন কত বড় হতে পারে। এখানে রয়েছে একাধিক বিশাল কিচেন, অতিথিদের জন্য আলাদা, পরিবারের জন্য আলাদা এবং স্টাফদের জন্য আলাদা কিচেন। উৎসব বা পার্টির সময় এখানে রান্নার ব্যবস্থা যেন পাঁচ তারকা হোটেলের মতো। আরেকটি ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, অ্যান্টিলিয়ার দুটি তলা একরকম নয়, প্রতিটি তলার ডিজাইন, থিম ও সাজসজ্জা আলাদা। কোথাও রয়েছে ঐতিহ্যবাহী ভারতীয় শিল্পের ছোঁয়া, আবার কোথাও আধুনিক কোচ এবং স্টিলের ডিজাইন, যার কারণে প্রতিটি তলায় একটি নতুন অভিজ্ঞতা। এবার আসি শিল্পকর্মে। অ্যান্টিলিয়ার ভেতরে রয়েছে কোটি টাকার বিরল সব পেন্টিং, কিছু ভারতের বিখ্যাত শিল্পীর কাছ থেকে, আবার কিছু আন্তর্জাতিক নিলাম থেকে কেনা। এতই মূল্যবান যে এগুলো বিক্রি করলে একটি পুরো বিলাসবহুল হোটেল তৈরি করা সম্ভব। বন্ধুরা, আম্বানি পরিবারের পার্টি কত বিখ্যাত তা তো সবাই জানে, তাই এই পার্টিগুলোর জন্য অ্যান্টিলিয়ায় আছে একটি পুরো ডেডিকেটেড ব্যাঙ্কোয়েট হল। এখানে অতিথি হন বিশ্ববিখ্যাত সেলিব্রিটি ও নেতারা। বিয়ন্সে, শাহরুখ খান, বিল গেটস, কত বড় বড় ব্যক্তি না এখানে এসেছেন। অ্যান্টিলিয়ার আরেকটি গোপন দিক হচ্ছে পরিবেশ বান্ধব নকশা। এখানে রয়েছে বৃষ্টির পানি সংরক্ষণ ও পূর্ণ ব্যবহারের ব্যবস্থা। কিছু তলায় আছে প্রাকৃতিক আলো ও বায়ু চলাচলের সুবিধা, যাতে বিদ্যুতের ব্যবহার কমে। এখন আসি স্টাফদের ট্রেনিং সিস্টেমে। এখানে কাজ করা ছয়শোর বেশি কর্মী সাধারণ প্রশিক্ষণপ্রাপ্ত নয়, তাদের বিশেষভাবে লাক্সারি হসপিটালিটি প্রশিক্ষণ দেওয়া হয়। পরিষ্কার পরিচ্ছন্নতা থেকে খাবার পরিবেশন সবকিছু ফাইভ স্টার হোটেল মানের। আরও আছে একাধিক সিক্রেট প্যাসেজ। বলা হয় অ্যান্টিলিয়ার ভেতরে এমন কিছু ব্যক্তিগত পথ রয়েছে যেগুলো কেবল আম্বানি পরিবার ব্যবহার করেন, যাতে তারা অতিথি বা স্টাফদের চোখে না পড়ে সরাসরি তাদের প্রাইভেট জোনে যেতে পারেন। আর বন্ধুরা, আপনারা কি জানেন এই বাড়ির বাৎসরিক রক্ষণাবেক্ষণ খরচই প্রায় একশো কোটি টাকা। শুধু বাড়িটি সচল রাখতেই এত টাকা লাগে, যা দিয়ে ছোট দেশের পুরো স্বাস্থ্য বাজেট চলে যাবে। দেখুন বন্ধুরা, অ্যান্টিলিয়া এমন একটি বাড়ি যেখানে প্রতিটি তলা মানে এক নতুন দুনিয়া। এখানে প্রতিটি ইট, প্রতিটি ঝাড়বাতি, প্রতিটি দেয়ালি বিলাসিতা ও ঐশ্বর্যের গল্প বলে।
তাই এটিকে কেবল বাড়ি নয়, বিশ্বের সবথেকে বিলাসবহুল ব্যক্তিগত প্রাসাদ বলা হয়। যখন আপনি অ্যান্টিলিয়ার ভেতরে ঘুরে বেড়াচ্ছেন, প্রতিটি কোণের সৌন্দর্য ও বিলাসিতা অনুভব করছেন, তখন কিছু অজানা বিষয় সামনে আসে, সেগুলো যেন লুকানো রত্নের মতো। যেমন অ্যান্টিলিয়ায় রয়েছে একটি বিশেষ মেডিকেল ফ্লোর, এক ধরনের মিনি হাসপাতাল, যেখানে আছে আইসিইউ বেড এবং টোয়েন্টি ফোর সেভেন চিকিৎসকের ব্যবস্থা। অর্থাৎ কোনো জরুরি পরিস্থিতি হলে হাসপাতালে দৌড়াতে হয় না, বাড়িতেই সব ব্যবস্থা হয়ে যায়। আর তারপর যদি আপনি আরও ওপরের দিকে এগিয়ে যান, তাহলে বুঝতে পারবেন এমন একটি বাড়ি তৈরি করা এবং চালিয়ে নেওয়া খরচ শুধু নির্মাণেই সীমাবদ্ধ নয়। রিপোর্ট অনুযায়ী অ্যান্টিলিয়ার রক্ষণাবেক্ষণে প্রতি মাসে প্রায় পাঁচ কোটি টাকা খরচ হয়, আর মাসিক বিদ্যুৎ বিল প্রায় সত্তর লাখের বেশি হতে পারে। এত বড় অঙ্ক যে পুরো একটি ছোট মুম্বাই কলোনির মাসিক বাজেটের সাথে মিলে যায়। তোমরা হয়তো জানো না, অ্যান্টিলিয়ার জমির মূল্য কম কিছু ছিল না। যে জমিটি আগে একটা অনাথাশ্রম ট্রাস্টের ছিল, সেটি মাত্র একুশ কোটি টাকায় কেনা হয়েছিল, অথচ সে সময় জমিটির বাজার মূল্য ছিল একশো পঞ্চাশ কোটি টাকার উপরে। এই ক্রয়কে ঘিরে নানা বিতর্ক এবং ঝামেলাও তৈরি হয়েছিল। এরপরে আসে সেই প্যানোরামিক ভিউ। অ্যান্টিলিয়ার ওপরের তলা থেকে পুরো মুম্বাই শহর আর আরব সাগরের বিস্তৃত দৃশ্য একসাথে দেখা যায়। দিন হোক বা রাত, শহরের আলোর আর সমুদ্রের সৌন্দর্য সেই দৃশ্যকে দ্বিগুণ মনোমুগ্ধকর করে তোলে। এছাড়াও কিছু তলা এমনভাবে তৈরি করা হয়েছে যেখানে কোনো স্তম্ভ নেই, মানে পুরোটা একদম খোলা জায়গা, যাতে বড় বড় অনুষ্ঠান বা পার্টি একেবারে ফাঁকা হলের মতো আয়োজন করা যায়। এটি সত্যি এক অসাধারণ স্থাপত্য কৌশল। শুধু তাই নয়, এই বাড়ি কেবল থাকার জায়গা নয়, অ্যান্টিলিয়ার ইন্টেরিয়ারের ব্যবহৃত উপকরণ যেমন সরভস্কি ক্রিস্টাল, বিদেশি মার্বেল, মাদার অফ পার্ল, বিরল কাঠের প্যানেল, প্রত্যেকটি অংশ যেন এক শিল্পকর্ম। এইসবই এই প্রাসাদের রাজকীয়তাকে আরও বাড়িয়ে তোলে। আর হ্যাঁ, অ্যান্টিলিয়াকে ভূমিকম্পরোধী করে বিশেষভাবে প্রস্তুত করা হয়েছে। এতে স্টিল রেইনফোর্স কংক্রিট এবং আধুনিক সিসমিক ড্যাম্পার ব্যবহার করা হয়েছে, যার ফলে এটি রিক্টার স্কেলে আট মাত্রার ভূমিকম্প সহ্য করতে পারে। সবশেষে অ্যান্টিলিয়া শুধু বাড়ি নয়, এটি এখন রিলায়েন্স ইন্ডাস্ট্রির একটি অংশ হয়ে গিয়েছে। অর্থাৎ পরিবার ছাড়াও ব্যবসার নানা গুরুত্বপূর্ণ মিটিং এখানেই অনুষ্ঠিত হয়। এটা যেন বাসস্থান এবং কর্পোরেট হাব দুটোরই এক অসাধারণ মিলন। আরেকটি চমকে দেওয়া তথ্য হচ্ছে, অ্যান্টিলিয়ার ছাদের উপরে থাকা তিনটি হেলিপ্যাড এখনও আনুষ্ঠানিকভাবে চালু নয়। এগুলোর অপারেশন এবং ডিসি এর অনুমোদন এখনও বাকি। ভবনের ভেতরে খোলা জায়গাগুলো অনন্য। কোথাও সম্পূর্ণ কলাম ছাড়া বিশাল হল, কোথাও গাছপালা আর সাজসজ্জায় ভরা ভরপুর স্থান, যেখানে বলিউডের অনুষ্ঠান কিংবা বড় ইভেন্ট আয়োজন করা সম্ভব। আপনারা হয়তো জানেন না, অ্যান্টিলিয়ার বাইরের আলো রাতের বেলায় পরিবর্তিত হয়। রং বদলানো সেই লাইটগুলো এটিকে ভবিষ্যতের কোনো ফিউচারিস্টিক ভবনের মতো ঝলমল করে তোলে। আর এর নিরাপত্তা এতটাই শক্তিশালী যে ক্রিস্টোফার নোলানের চলচ্চিত্র টেনেট এখানে শ্যুট করা যায়নি।
সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে অ্যান্টিলিয়ার ঠিক পাশে রয়েছে ধারাবি বস্তি। একদিকে বিশাল রাজপ্রাসাদ আর আরেকদিকে শহরের দারিদ্রতার প্রতীক। এই তীব্র বৈপরীত্য নিয়ে অনেক সমালোচনা হয়েছে। আর আপনারা হয়তো জানেন না, অ্যান্টিলিয়ার নাম রাখা হয়েছে একটি মিথিক্যাল দ্বীপ অ্যান্টিলিয়ার নাম অনুসারে, একটি কল্পিত সমৃদ্ধ দ্বীপ, যেন এই বাড়িটিকেও এক রহস্যময় জগতের প্রতীক হিসেবে ভাবা হয়েছে। বাসিন্দাদের কথা বললে ওপরের চারটি তলাতেই পরিবারের ব্যক্তিগত থাকার স্থান, যেখানে কোকিলাবেন আম্বানিও থাকেন। আর পুরো বাড়ির ভেতরেই ছয়শোর বেশি স্টাফ থাকার ব্যবস্থা রয়েছে। তো বন্ধুরা, এটাই ছিল মুকেশ আম্বানির অ্যান্টিলিয়া। ভিডিওটি সম্পর্কে মতামত থাকলে কমেন্টে জানান এবং ভালো লাগলে বেশি বেশি শেয়ার করতে পারেন।
তো এই ছিল আমাদের আজকে ভিডিও। তো ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্ট বক্সে জানিয়ে দিও। তো এরকম ভিডিও যদি তোমরা দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।